আমাকে কতগুলো কাজ দিয়েছে গৌতম দা, এগুলো আমাকে না বললে আমায় ধরবে আবার। সেটা হচ্ছে শত্রুঘ্ন সিনহা, বিশেষ করে এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডায়াস রঞ্জিত দাদের পাশাপাশি আমাদের full of international friends O very very important and senior also, তাদের আমরা একাকার করে নিয়েছি। এবং সৌরভ বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডর এবং সারা ভারতের গর্ব কেন, আমি বলবো বিশ্বের গর্ব, খুব ভালো করে। ডোনাও আমাদের খুব ভালো পারফরমেন্স করেছে, আমাদের যে কালচারাল টিম, তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। এছাড়া আমাদের বিশেষ করে অনেকের শতবর্ষ চলছে, যেমন তপন সিনহার শতবর্ষ চলবে, তেমনি মনে রাখবেন আমাদের প্রিয় অভিনেত্রী অরুন্ধতী দেবী, চিত্র পরিচালক হরিসাধন দাশগুপ্ত, অভিনেতা Marlon Brando, Marcello Mastroianni, Soviet চিত্র পরিচালক সের্গেই পারজানভ, তেলেগু সিনেমার আইকন আক্কিনেনি নাগেশ্বর রাও, এই সমস্ত বিখ্যাত পরিচালকদেরও, ফিল্ম পার্সোনালিটিদেরও শতবর্ষ চলছে। তাই তাদের স্মরণ করে অনেক এক্সিবিশন এবং নানান রকম পারফরমেন্স হবে। এছাড়াও এবছরে আমরা যাদের হারিয়েছি তাদের ভোলার নয়। অভিনেতা মনোজ মিত্র, উৎপলেন্দু চক্রবর্তী, কুমার সাহানো সাহানি, গৌতম হালদার, অনুপ কুমার মুখোপাধ্যায়, সকলকে আপনারা জানেন আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই, কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা, কারণ আমাদের সাথে সম্পর্ক, আমি উত্তম কুমারকে দেখিনি, কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে। A great son of this land, the film maker Uttam Kumar, you know, his family is also present here. আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সৌমিত্রদাকে আমরা দেখেছি, সৌমিত্রদার সাথে কতগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে।
বিভিন্ন বইমেলায় এসছেন, চলচ্চিত্র উৎসবে এসছেন, বঙ্গবিভূষণে এসছেন, সুতরাং আমি দেখেছি। সেই রকম মনে রাখবেন, তপন সিনহা, ঋত্বিক ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলেও ঋত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম, কারণ তিনি আলিপুরে একটি দুর্গাপূজা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে। সুরমাদি সম্ভবত নাম, সুরমা ঘটক, আমি তার কাছে যেতাম, তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন ঋত্বিক ঘটকের মৃত্যুর পর, কাজেই চিনতাম। তপন সিনহা আমার মনে আছে, আজকের দিনটায় আমি ছাব্বিশ দিনের একটা অনশন শুরু করেছিলাম। তখন তপনদা কিন্তু, তপনদার সাথে আমার আলাপ ছিল না, কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি, আমার আন্দোলনটাকে অভিনন্দন জানিয়ে। এই হিসেবে তপনদাকে চিনতাম। আর অন্যান্য সবাই যদি বলেন, আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে, along with all the international figures who are sitting here from Bengal also and India also, they are also very popular and very familiar also, and they are very lovable people also. They always extend their cooperation for all of us, even for cinema, the cultural things and everything from their heart. They are dedicated for this purpose. Thanks a lot. সিনেমার কোনো বাউন্ডারি নেই, এই পৃথিবী একটাই দেশ, আমরা সবাই এক। ইতিহাসটা আলাদা হতে পারে, জিওগ্রাফিটা আলাদা হতে পারে, রংটা গায়ের আলাদা হতে পারে, পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু যারা সিনেমা প্রেমী মানুষ, তারা সিনেমাকে যারা ভালোবাসে, এবং এখন আমি দেখছি অনেক ইয়াং ছেলে মেয়েরা তারা জীবিকা করে নিয়েছে, জীবন জীবিকা করে নিয়েছে। টেলিউড, টলিউড, বলিউড, হলিউডকে অনেক সময় হার মানিয়ে দেয়, কিন্তু তাদের কম্পিটিশানে হয়তো সেই লবিটা নেই, যে লবিটার জন্য অত দূর যেতে হয়, সেই দূরটায় পৌঁছাতে পারে তারা। একদিন আসবে যেদিন আমি মনে করি বিশ্ব, আজকে যে বিশ্বের ছবি বাংলার মাটিতে এসছে, মনে রাখবেন একশো তেতাল্লিশটা দেশের, একুশটা দেশের প্রায় একশো তেতাল্লিশটা, একশো পঁচাত্তরটা ছবি দেখানো হবে। আর ফ্রান্স যেহেতু আমাদের এবারে আমাদের থিম কান্ট্রি, ফোকাস কান্ট্রি, তাই ফ্রান্সেরও একুশটা সিনেমা দেখানো হবে এগারো তারিখ পর্যন্ত বিভিন্ন হলে এই সিনেমাগুলো চলবে। এবার আমি বলেছি, রিকোয়েস্ট করেছি বিশেষ করে, কারণ আমি তো ইন্টারফেয়ার করি না, বাট রিকোয়েস্ট করেছি এই কারণে, গৌতম দাদের বলেছি বা কমিটি মেম্বারদের যে দয়া করে দেখবেন ইন্টারন্যাশনাল ফিল্মও যেমন চলবে, তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায়। এবং এবারে অনেক বাংলা ফিল্ম দেখা হবে, দেখানো হবে। সেটা যারা কাজ করে ফিল্মে তার জন্য তারা গর্বিত বোধ করবে, তারা গর্ববোধ করবে। এর থেকে বেশি আমার কিছু বলার নেই। শত্রুঘ্নজি, you are the Indian icon now. Amitabhji is not well. Last time also I went to his residence and I met him. He told me all this. So I am concerned about his health. But in absence of him, you are here. So we, we remember all the icons of Mumbai also, Bollywood, and also we remember all the icons of Hollywood also. There is a bridge between Hollywood, Bollywood and Tollywood. I will request my international friends, please see that our talent is very high. Their skill, their performance, and their talent is just as gone, is gone just like sky high. Please use them, utilize them, and bring also your cinema, your artist, and also Bengal. The beauty is that unity in diversity is there. So there is a hill, deep forest, and Bay of Bengal, where we can produce so many good cinema also. Sometimes we see the cinema from your country, but please show our country also through your cinema. Then the, there will be a employment generation and artist will be encouraged. And your artist and our artist, if they jointly work, I think it will go a, what I can say, where the mind is without fear and the head is held high. What our Rabindranath Tagore, I quote him. So we know each other very well. আমি আপনাদের সকলকে অনেক অনেক আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আগেই জানিয়ে যাচ্ছি। আমাদের এখানে হীরালাল সেন পুরস্কার দেওয়া হবে, আরও নানা রকম পুরস্কার দেওয়া হবে, অনেক কন্টেস্টও হবে। আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
Health is wealth, money is not wealth, health is wealth. স্বাস্থ্য ভালো থাকলে সব থাকবে। আর ছোটরা এবং টেকনিশিয়ানরা, প্রডিউসাররা, ডিরেক্টররা যারা নিচে বসে আছেন, হয়তো সবাইকে এই ছোট্ট মঞ্চের জন্য আমরা জায়গা দিতে পারিনি, কিন্তু আমাদের হৃদয়ে আপনাদের জায়গা আছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে, বাংলা জয় করুক বিশ্বকে, বাংলা হোক বিশ্ব বাংলা। জয় হিন্দ, জয় Bangla. International film festival long live. আমি এটুকু বলে আমার অনেক বড় বক্তৃতা, বাট চেষ্টা করেছি কাটশট করে, গৌতম দাস সব কটা রাখতে পারিনি, বাট একটু একটু রেখেছি। ও হো, আমাকে বড় দায়িত্ব দিয়ে গৌতম দা নিজে একদম পেছনে গিয়ে বসে আছে। Thank you so much. But আপনারা যা খেটেছেন এবং আপনাদের এখনও সাত দিন যা কাজ আছে, it's a huge task, ভালো করে করুন।